বাড়ির মহিলারা ওরা যদি পুকুরে যায়, কলে যায়, স্কুল বাচ্চারা স্কুলে দিতে আসে, ডাক্তারখানায় যায়, দু চারটে কথা শুনে এসে তার সঙ্গে মশলা দিয়ে বিরিয়ানি করে এমন সুন্দরভাবে বলবে, ওটা বিশ্বাস করতে বাধ্য হবে, যেন একদম হাদিসের মতো তৈরি করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কাজে মেয়েরা সবচাইতে থাকে। এই জন্য আমরা মুমিন ব্যক্তি ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন ব্যক্তি অসার কাজকর্ম কথাবার্তা থেকে বিরত থাকে, রাখবো বিরত বলুন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, শোনো, তোমরা যদি তোমাদের জবান হেফাজত করতে পারো, আল্লাহ লজ্জাস্থান একটা উপরে একটা নিচে, দুই উরুর মাঝখানে, হাদিস এরকম লেখা আছে, দুই দুই চোয়ালের মাঝখানে, দুই উরুর মাঝখানে, এ দুটি যদি তোমরা হেফাজত করতে পারো, আমি নবী মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী বললাম, যারা জবানের হেফাজত করবে, আল্লাহ লজ্জাস্থানের হেফাজত করবে, আমি নবী জান্নাতে যাওয়ার জন্য তাদের জামিনদার হয়ে যাব। জবান সংযত করব ইনশাআল্লাহ বলি। কোনোদিন মিথ্যা, পরনিন্দা, চর্চা, গীবত, আজে বাজে কথা, কারোর কথা আলোচনা আমরা করব না, কারণ আমি তো নিজেই জানি না আমি জান্নাতি না জাহান্নামী। কি গো জানি? বলছেন না কেন? আমরা কেউ জানি না জান্নাতি কি জাহান্নামী, তবে জান্নাতের আশা করি, বলি ইনশাআল্লাহ। ইমানদারের তৃতীয় কোয়ালিটি সূরা মুমিনুন, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ইমানদার ব্যক্তি যাকাতের দেওয়ার ব্যাপারে সক্রিয় থাকে। যারা পয়সাওয়ালা, আল্লাহ যাদের পয়সা দিয়েছে বাবা, সারা বছর পরিশ্রম করে একশোর মধ্যে আড়াই টাকা, এক হাজারের মধ্যে পঁচিশ টাকা, দশ হাজারের মধ্যে আড়াইশো টাকা, এক লাখের মধ্যে আড়াই হাজার টাকা, এক কোটির মধ্যে আড়াই লাখ টাকা, এই জাকাতটা হিসাব করে বুঝে এতিম, মিসকিন, দরিদ্র, দুস্থ তাদের কাছে দিয়ে আসবেন, বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন সফল মুমিন ব্যক্তি, কদ আফলাহাল মুমিনুন, যে সমস্ত মুমিনরা সফল, যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী, তারা জাকাতের ব্যাপারে সক্রিয় থাকে। জাকাত আপনার কাছে বলতে হবে কেন? এসে মাদ্রাসা থেকে এসে বলছে বাবা তোমার জাকাত আছে? তো বললে হ্যাঁ হুজুর জাকাত আছে। বললে কত? বললে হিসাব করুন, করে করে বললে এবছর আমার জাকাত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো বলছে ঠিক আছে আপনি এক হাজার টাকা নিন আর আমার জন্য একটু দোয়া করে দিন। কত বড় চিটিং বা চিন্তা করো, জাকাত দিচ্ছে, বলছে হুজুর এক হাজার টাকা নিন একটু দোয়া করে দিন। আরে ভাই তুই দান করলি? জাকাতটা দান না, জাকাতটা কি দান? আরে বলছেন না কেন? টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে রেল স্টেশনে, বলছে দাদা আপনি টাকাটা নিন আর আমার জন্য একটু দোয়া করেন। খেয়াপো নাকি রে? তুই গাড়িতে যাবি, এটা তোর কর, এটা তোর সরকারি দিতে হবে। সরকারের যেমন ট্যাক্স দিতে হয়, বাসে উঠলে কন্ডাক্টরের পয়সা দিতে হয়, কাজ করলে যেমন পয়সা দিতে হয়, এটা পারিশ্রমিক। তো তুমি আল্লাহ তোমার যে পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, সারা বছর খেয়ে উপার্জন করে যদি তোমার কাছে সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বাহান্ন ভরির উপর মতো সাহেবে নেশাবের মাল থাকে, তাহলে একশো টাকার মধ্যে সাড়ে সাতানব্বই টাকাটা তোমার আর আড়াই টাকাটা ওটা তোমার খাওয়া হারাম, ওটা যাকাত। কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ বলছে সফল হলো তারা যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ, নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। আড়াই টাকাটা গরিবের, ওর বাড়িতে এসে হুজুর নিয়ে গেছে, তোমার সৌভাগ্য, আরো পাঁচশো টাকা গাড়ি খরচ, হাত খরচ দাও। তা না বলছে হুজুর এক হাজার টাকা নেওয়ার একটু দোয়া। না, জাকাতটা কোনোদিন দান ভাববেন না। আপনি মনে করছেন কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকা দান করছি জাকাত দিয়ে, গরিবের উপরে দয়া করছি, দয়া করেননি, বরং গরিব আপনার কাছ থেকে জাকাতটা নিয়ে আপনাকেই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ পাক বললেন ওয়াল্লাযীনা হুম লিল ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুটো তিনটে কোয়ালিটি আছে। কটা বাজে? এগারোটা বেজে গেছে, এগারোটা আট। আচ্ছা আর একটু বলবো না শেষ করে দেবো? এই কোয়ালিটিগুলো বলে শেষ করে দিই? হ্যাঁ ইনশাআল্লাহ। না বেশি শোনা ভালো নয়। আচ্ছা ঠিক আছে, যতদূর এই আলোচনাটুকু মানে জান্নাতুল ফেরদাউসে গিয়ে আপনাদের নিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। নির্দিষ্ট টাইম না, আমি ওরকম বক্তব্য করি, আর যদি হয় সকাল পর্যন্ত হবে, কি বুঝলেন? মানে সূরা মুমিনুনের যে কোয়ালিটিগুলো এই কটা আলোচনা করি, যতটুকু হয় হয় তারপর শেষ করে দেবো। একবার তাকবীর দিন থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে জোরে বলুন আমিন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখানে যে বসে আছেন বাবা, এই আলোচনাটা হচ্ছে জিকিরের মজলিস। আমাদের গুনাহগুলো মাফ করছেন কে? আল্লাহ। এই জায়গায় আগামীকাল ছিলেন না, আর এই থাকবেন না, আর গতকালও আমরা ছিলাম না। এই জায়গাটা এটা প্যান্ডেল, ত্রিপল, এই পলিথিনের উপরে বসে আছেন, কিন্তু না, এটা আল্লাহর কোরআনের মজলিসে বসে আছেন, যে কোরআনের মজলিসটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। এখানে সৌভাগ্য ব্যক্তি ছাড়া কেউ আসতে পারে না। বুখারী শরীফে একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জমিনে একদল ফেরেশতা আছে, তাদের কাজ হচ্ছে ঘোরা। কি গো শুনছেন আপনারা? যেমন ওদের সিভিক ভাইরা কাজ করে, ওদের ডিউটিটা অনেক কঠিন হলেও রাতেবেলা ঘুরে ঘুরে বেড়ায়। এখানে ওখানে কে কোথায় চোখ চুরি করছে পর, এবং কিছু আল্লাহ কিছু এরকম সিভিক ভলেন্টিয়ার্স আছে যারা ফেরেশতারা খালি ঘুরছে জমিনে, যেখানে সেখানে ঘুরছে, হাটে বাজারে মাঠে ঘুরতে ঘুরতে তাদের কাজ হচ্ছে খালি ঘুরে ঘুরে বেড়ানো। এখন ঘুরতে ঘুরতে যদি দেখে কোনো জায়গায় লোক বসে বসে মাথায় টুপি দিয়ে আর আল্লাহ রসুলের কথা আলোচনা করছে, তো ওরা সেখানে দাঁড়িয়ে যায়। কোথা দাঁড়ায়? ওদের ডানা বিস্তার করতে করতে আল্লাহর প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব জানেন, জেনে বলে ও ফেরেশতারা বললে কি, এই গ্রামটার নাম কি জানো? উত্তর বিল, তাই তো? বললে উত্তর বিলে ওই প্যান্ডেলের নিচে লাইটের তলায় সব লোকগুলো বসে আছে কেন? আল্লাহ সব জানে। ফেরেশতারা বলে রব্বুল আলামিন আপনি সব জানেন, জানার পরে কেন প্রশ্ন করছেন? আর আল্লাহ পাক বলে ফেরেশতারা সব জানি, তোমাদের মুখ থেকে একটু শুনতে চাই। ফেরেশতারা বলে রব্বুল আলামিন কিছু ব্যক্তি ঘর ছেড়ে ব্যবসা বাণিজ্য বন্ধ করে কোরআন হাদিস শোনার জন্য তোমার তাসবিহ পড়ছে, জিকির করছে, জান্নাতের আশা জাহান্নামের ভয়, এই কথাগুলো শুনে তারা বেশি বেশি করে জিকির করছে, দরুদ শরীফ পড়ছে, কোরআন পড়ছে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তুমি ওদেরকে বলো ওরা কিসের আশায় বসে আছে? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা শুধুমাত্র জান্নাতের আশায় বসে আছে, জান্নাতের আশায়। আর আল্লাহ বলছে, ওরা যদি জান্নাত দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা জান্নাত দেখলে আরো বেশি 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 করে তোমার উপরে সুবহানাল্লাহ পড়তো, দরুদ শরীফ পড়তো, জিকির করতো। আর আল্লাহ পাক বলে, ফেরেশতারা ওদেরকে জিজ্ঞাসা করো ওরা কিসের হাত থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলে, আল্লাহ আমরা আলোচনা শুনে যা বুঝতে পারছি ওরা জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা ওরা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা জাহান্নাম দেখেনি। আর আল্লাহ বলে, ফেরেশতা ওরা যদি জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতা বলে, রব্বানা ওরা যদি জাহান্নাম দেখতো আরো বেশি জিকির করত, নামাজ বেশি পড়তো, আরো বেশি কান্নাকাটি করত, আরো বেশি তোমাকে রাজি খুশি করার জন্য দান খয়রাত করত। আমার আল্লাহ বলে, ফেরেশতারা যারা জান্নাত দেখেনি, জাহান্নাম দেখেনি, না দেখে যদি এত আমল করে, তোমরা সাক্ষী থাকো ওই সমস্ত বান্দাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ সব মাফ করে দিলাম। আচ্ছা, সব লোক কি জলসা শুনতে আসে? কিছু লোক বাজারে যাচ্ছিল, বললে কি হচ্ছে চল যাই, গিয়ে দেখে সব লোক কোরআন শুনছে বসে বসে, নবীর জীবনী শুনছে, সিরাত শুনছে। তো সে এসে একটু বুকে হাত দিয়ে ও দাঁড়িয়ে গেছে। এরকম লোক আসে না বাবা? আর বলছেন না কেন? ফেরেশতারা বলছে, আল্লাহ বললে কি? বললে একজন বাড়ি থেকে এসেছিল বাজারে, ও কিন্তু জলসা শুনে বলে আসেনি, কিন্তু এসে দেখছে কোরআনের কথা আলোচনা চলছে, এই এই লোকটা একেও তুমি মাফ করে দেবে? আমার আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, এটা এমন একটা মজলিস, এই মজলিসে যারা আসে, এখানে যারা এসে সময় দেয়, আমি আল্লাহ কাউকে মাহরুম করি না, তাকেও পর্যন্ত মাফ করে দিলাম। হাদিস বুখারী শরীফের গল্প নয়। আল্লাহ যেন আমাদের সেই খাতায় নামটা লিখে নেয়, সকলে বলি আমিন। চারটে কোয়ালিটি বলেছি, নামাজ খুশু খুশু হবে, অনর্থক কাজ কথাবার্তা থেকে বাঁচবে, তিনটে বলেছি। তিন নম্বর জাকাত প্রদান করবে, আর চার নম্বর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ফুরুজ শব্দের অর্থ হলো লজ্জাস্থান। কি বললাম? আমরা অনেকের নাম রেখে দিই ফুরুজ, ছি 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 ছি, একটু নাম জেনে শুনে একটু ভেবে ওরা আমাদের জিজ্ঞাসা করে রাখবে। নাম রেখে দিয়েছে, ছেলের নাম রেখেছে হিমারুন। ও হিমারুন। মৌলভী সাহেব ভাত খেতে গিয়ে বলছে বাড়ি গাধা আবার কবে থেকে ডাক শুনতে পায়? হিমারুন মানে কি গো? গাধা। তো কেউ যদি ছেলে বলে গাধা গাধা, ছেলে বা আপনার যদি বলি ওই ওই ভাইটা গাধা, আপনি কি রাগ করবেন না করবেন না? কিন্তু বাপ নাম রেখেছে হিমারুন কেন? ওই কোরআন শরীফে এই বানি ইসরাইলরা তারা তো মানে কেতাব বহন করতো কিন্তু কেতাব পড়তো না, আল্লাহ বলছে ওরা হিমারুন। শুনছেন আপনারা? হ্যাঁ, হিমারুন কোরআন শরীফে আছে, হিমারুন মানে গাধা, ভালো লেগে গেছে, ও ছেলের নাম রেখেছে হিমারুন, মানে গাধা নাম রেখে দিয়েছে। কোরআন শরীফে চার জায়গা আছে খিনজির, কো জায়গায়? সূরা বাকারার একশো তিয়াত্তর, সূরা মাইদার তিন নম্বর, সূরা নাহালের একশো পনেরো, সূরা আনামের একশো ছেচল্লিশ নম্বর আয়াত। এই চারটি জায়গায় আল্লাহ বলছেন শুকরের মাংস হারাম। কি শুনছেন আপনারা? এখন জলসা করতে এসেছি ইমাম সাহেব, হুররিমাত আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির, খুব সুন্দর টান দিয়েছে। ও বাড়িতে সেদিন নিয়ত করে গেছে, আল্লাহ যদি এবছর আমার একটা নাতি দেয় বা আমার একটা ছেলে দেয়, খিনজির নাম রেখে দেবো। তো নাম রেখেছে খিনজির, মানে সোর। কি নাম রেখেছে ছেলের? সোর। ছি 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 ছি, ভাবে নাই, আন্দাজে চালিয়েছে। কোরআন শরীফ আছে আনকাবুত, কি আছে গো? মাসালুল্লাযিনা তাখাদু মিন দুনিহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি। আল্লাহ পাক সূরা আনকাবুত বলে একটা সূরা নাজিল করেছে। আনকাবুত মানে হলো মাকড়সা। আল্লাহ বলছে পৃথিবীতে সবচাইতে দুর্বল ঘর তাদের যাদের নাম হলো মাকড়সা। তো কেউ যদি বলে আমার ছেলের নাম রাখবো আনকাবুত, আনকাবুত মানে মাকড়সা, কেমন হবে ছেলের নাম মাকড়সা? শুনছেন আপনারা? আমার ছেলের নাম, আপনার বিরক্ত হচ্ছেন না তো? ছেলের নাম রেখেছে বাকারা। কি রেখেছে? বাকারা। বাকারা মানে তো গাভী, কি গো গরু। সূরা বাকারা আপনার শোনেন না? গাই গরু, গাই মানে গাভী, ও নাম রেখেছে গাভী। তো এর নাম কোরআনে থাকলেই যে হয়ে গেল, আপনি কোরআন পড়ে মানেটা জেনে নাম রাখবেন। আরবি নাম রাখলেই রেখে দিলেন তা যেন না হয়, মনে থাকবে তো? নাম রেখেছে ফুরুজ, মানে লজ্জাস্থান, গুপ্তাঙ্গ। এটা কোনো মানুষের নাম হতে পারে? আরে বলছেন না কেন? কারোর নাম যদি বলি লিঙ্গ, লিঙ্গ, ঈশ্বরে কি লিঙ্গ নাম! একটা পুরুষ লিঙ্গ, একটা স্ত্রীলিঙ্গ, আর একটা ওই উভয় লিঙ্গ, মানে যাদেরকে আমরা হিঁসড়ে বলি। কি গো, এর বাড়িতে কোনো লিঙ্গ নেই আছে নাকি? কোনো আছে? কিছু নেই। তো নাম রেখেছে ফুরুজ, মানে লজ্জাস্থান, গুপ্তাঙ্গ। এই নামটা রাখা চলে না। তা আল্লাহ কি বলছে? ইমানদাররা কি করে? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। জোরে বলো, কিভাবে হেফাজত করে, কাদের হাত থেকে? ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্বামী তার লজ্জাস্থান স্ত্রী ছাড়া ব্যবহার করবে না, স্ত্রী তার লজ্জাস্থানটাকে সঠিক জায়গায় স্বামী ছাড়া ব্যবহার করবে না। এটাই হলো লজ্জাস্থানের হেফাজত। সুবহানাল্লাহ বলবেন না? বিয়ের আগে জেনা, বিয়ের আগে রিলেশন, বিয়ের আগে অবৈধ নারীর সঙ্গে মেলামেশা, এটা কিন্তু আমরা সমাজের মানুষ তাদের সুযোগ দিই। আপনার ছেলে রাত্রেবেলা টিউশনি পড়তে যাচ্ছে, যাওয়ার আগে বুঝিয়ে দিন, যাচ্ছ বাবা শান্ত হয়ে কোনো মেয়ের দিকে তাকাবে না। কারণ আল্লাহ পাক বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আঠারো পারা বারো পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের তিরিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা নূর। ওই ইমানদার পুরুষেরা, কোন নারীর দিকে তুমি তাকাবে না, তোমার দৃষ্টিকে তুমি নিম্নগামী করবে। বাপ বলে দেবেন, বাবা চোখটা বড় মূল্যবান জিনিস, কোন অবৈধ নারীর দিকে যেন তাকাবে না। এটা বাপ তার ছেলেকে নির্দেশ দেবে, তুমি অবৈধ নারীর সঙ্গে কথা বলবে না, অবৈধ নারীর সঙ্গে হেসে কথা বলবে না, প্রয়োজনে তার কাছে গিয়ে বসবে না, ওখান থেকে তোমার লজ্জাস্থানটা খেয়ানত হতে পারে।